আসসালামু আলাইকুম প্রিয়াংলার বন্ধুরা, কচুরিযুক্ত পুকুর অর্থাৎ কচুরি পানা সহ যে পুকুরগুলো আছে এইসব পুকুরে কিভাবে মাছ ধরবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে যা যা থাকছে সেটা হচ্ছে একটা ভাসা ফিটকে কিভাবে টোপে রূপান্তর করবেন এবং ছিটানি কিভাবে তৈরি করবেন, এবং এই সব পুকুর যে আছে যেগুলো পরিত্যক্ত পুকুর বা খাস বা অনেক বড় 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 পুকুর কিন্তু কচুরিপানা সহ আছে, এইরকম জায়গাতে মাছ ধরার জন্য এইসব পুকুরের যে বেসিক কনসেপ্টগুলো জানা দরকার টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি একটু লং হলেও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ একটা ভিডিওতে আমি টোটাল বিষয় নিয়ে আলোচনা করব, প্লাস ভাসা ফিট কিভাবে টোপ বানাবেন সেটাও ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব এবং ছিটানি কিভাবে ব্যবহার করবেন বা বানাবেন সেটাও আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো আপনারা দেখছেন hook fishing bd and review channel, আর আমি আছি ওমর ফারুক। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে চলেন আমরা অর্থাৎ ভাসা ফিট যে সরাসরি টোপে রূপান্তর করব সেটা কিভাবে করব আগে আমরা ওইটা প্রসেসটা করে আসি, কারণ ওটা প্রসেস হতে একটু সময় লাগে, তবে খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের উপরে লাগবে না। তো যাই হোক, আমরা ওইটা আগে তৈরি করে আসি।
তো বন্ধুরা, এটা হচ্ছে এই যে ভাসা ফিট, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ভাসা ফিট, ভালোভাবে দেখে নেন, এটা হচ্ছে ভাসা ফিট। তো এখন এটা প্রস্তুত করার জন্য এই যে আমি পানি নিছি, পানির মধ্যে একটু ভিজাবো এবং এইরকম একটা ভেজা গামছা এইভাবে নেবেন। তো এটা আমি মূলত এই কারণে এই গামছা, ছোট একটা গামছা কিনছি আর কি। তো যাই হোক, এই যে এইভাবে আপনারা, আমি অল্প করে দেখিয়ে দিচ্ছি, আপনাদের প্রয়োজন মতো আপনারা ইয়ে করেন। এই যে আমি এই কটা ফিট হাতে নিলাম, নেওয়ার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই যে পানির মধ্যে ভেজাবো। দেখেন কিন্তু এখানে কিন্তু ভেসে থাকতেছে, এটা হচ্ছে ভাসা ফিট। তো এখন এটা ভালোভাবে একটু ভিজিয়ে নেব, এই যে এইভাবে ভিজিয়ে নিলাম। তো ভিজিয়ে নেওয়ার পরে আমরা যে কাজটা করব, ভিজিয়ে নেওয়ার পরে এইটা এখন আমরা এই যে এইভাবে ভিজাবেন, দেখছেন এই যেভাবে কিন্তু ভেজান, কিন্তু বেশি টাইম একদম বেশি পানির মধ্যে রাখা যাবে না। এই যেভাবে ভিজিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমরা এই যে গামছার মধ্যে এইভাবে রেখে দিলাম। আপনারা একটু দেখেন, গামছাটা কিন্তু অবশ্যই ভেজা গামছা, এইভাবে রাখলাম। রাখার পরে এটা দিয়ে এইভাবে রেখে দেব, মানে ভেতরে এইভাবে প্রলেপ দিয়ে রেখে দেব। ওকে, এখন এটাতে যে কাজটা হবে সেটা হচ্ছে যে এটা এখন আপনার ভেজা থাকবে এবং এটা ধীরে ধীরে ফুলতে থাকবে এবং নরম হবে, কিন্তু একদম ছেড়ে যাবে না। এখন আমরা এটা রেখে দিচ্ছি, আমরা কিছুক্ষণ পরে এটা কিভাবে বড়শিতে গাঁথবেন এটা দেখিয়ে দিব, তারপর আমরা ছিটানিটা তৈরি করব। তো চলুন স্টুডিওতে ফিরে যাই।
তো বন্ধুরা, ওটা প্রস্তুত হতে থাক, আমরা পুকুরের যে বেসিক কনসেপ্ট, এই কনসেপ্ট নিয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে কচুরিযুক্ত পুকুরে দেখবেন যে যেখানে এই কচুরি আছে সেখানে অনেক কিছুই নিচে তলানিতে এই কচুরির পচা পড়ে আছে, অর্থাৎ একটা স্তর আছে, এই স্তরটা আসলে একদম পচা পচা টাইপের কিছু পড়ে আছে আর কি নিচে, যার কারণে আপনি টোপ দিচ্ছেন কিন্তু টোপ খাচ্ছে না। যারা একদমই লেদে খেলছেন বা একদম মাটির সাথে খেলছেন, ওগুলো টোপ পাচ্ছেও না, মাছ খাচ্ছেও না, এরকম হচ্ছে। এবং নিচেও অনেক সময় যাইতে চায় না। তো এই সব পুকুরে দেখবেন যে কচুরি আছে, কচুরির কিছু কিছু জায়গা বা কিছু কিছু অংশ ফাঁকা আছে, ওই জায়গাতে মাছ কিন্তু একটু বেশি বিচরণ করে, স্বাভাবিক ব্যাপার। কারণ একদম কচুরি এর নিচে তো আপনার অক্সিজেনের অভাব থাকবে, সূর্যের আলো পাবে না, এই জন্য ওরা এই ফাঁকা জায়গাতে চলে আসে। কিন্তু আসার পরেও আপনার সামনে মাছ ঘোরার পরেও মাছ খাচ্ছে না বা খায় না, এইরকম হয়। তো এই জায়গায় আমরা যে সিস্টেমটা অবলম্বন করব সেটা হচ্ছে যে আমরা এই জায়গাটাকে চুজ করার পরে আমরা এইখানে দেখব যে আসলে মাছ নিচে যায় কিনা। মাছ এটা বুঝবেন কেমনে? যখন আপনি ছিটানিটা ব্যবহার করবেন, যখনই ছিটানি দেবেন, দেখেন ছিটানি চারে আপনারা কোন কোন জায়গায় খেলতে পারবেন। যারা ভাষা খেলেন, বিশেষ করে যারা এক কাটা দুই কাটা এইগুলো খেলেন, আপনারা যদি টিকিট পুকুরেও এটা ব্যবহার করেন তাও ভালো রেজাল্ট পাবেন। এখানে পাওয়ার কিছু কারণও আছে, সেটা নিয়েও আলোচনা করব। তো যাই হোক, এই যে আপনি যখন ছিটানি দেবেন তখনই আপনি একটা জিনিস যেটা পরিলক্ষিত হবে সেটা হচ্ছে যে আপনি এখানে দেখবেন যে মাছ এসে নিচে এই যে ধরছে পাখা আছে, পাখা দিয়ে মানে এই ময়লার মধ্যে একটা বাড়ি দেবে, দেওয়ার পরে এখান থেকে বায়ু কুঠুরি উঠবে। আর এই বাড়িটা দেওয়ার কারণ কি, আপনি যে ছিটানিটা দিছেন এই ছিটানিটার মধ্য থেকে ওরা এই খাবারগুলো বের করার জন্য মূলত এখানে পাখা ঝাপটাবে। তো এই ঝাপটানোর কারণে ময়লা উপরের দিকে ভেসে উঠবে। তখন মনে করবেন মাছ স্পটে আসছে কিন্তু মাছ খাচ্ছে না। এখানে না খাওয়ার কারণ হচ্ছে এখানে দুইটা লেয়ার, যেটা আপনি একটু উপরে খেললে ছোট টাইপের মাছগুলো বেশি পাবেন, খারাপ ভাষা খেললে একটু ছোট টাইপের মাছ বেশি পাবেন। কিন্তু ওই কচুরির যে গাতটা আছে, এই গাত থেকে একটু উপরে খেললে, একটু অল্প অল্প পরিমাণ উপরে খেললে আপনি এখানে বড় টাইপের যে রুই বা অন্যান্য মাছ আছে এই মাছগুলো বেশি হিট পাবেন এবং আপনি ট্রাই করে দেখেন অবশ্যই মাছ বেশি পাবেন। তো যাই হোক, মিডিয়াম লেয়ারে সবসময় ছোট মাছগুলো বেশি পাবেন এবং একদম নিচের লেয়ারে অবশ্যই বড় মাছগুলো হিট করতে পারবেন। তো এই যে নিচের লেয়ারের মাছগুলো ধরার জন্য আপনাকে তল ভাষা ব্যবহার করতে হবে, অথবা খাড়া ভাষা ব্যবহার করলেও আপনাকে পানির মাপটা নিতে হবে। নেয়ার পরে ওই মাটি থেকে 4 আঙ্গুল বা 5 আঙ্গুল একটু উঠাইয়া দিবেন, যেন আপনার ফ্লটটা খাড়া থাকে, মানে একদম যেন মাটির সাথে ঠেকে না যায়। যদি আপনার টোপটা মাটির সাথে ঠেকে যায় তাহলে কচুরির মধ্যে যাওয়ার সম্ভাবনা বেশি, ওই গাদের মধ্যে গেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, সেক্ষেত্রে কিন্তু হিট হওয়ার সম্ভাবনাটা খুবই কম। কিন্তু আপনি যখন এই গাত থেকে, কচুরির এই গাত থেকে যখন আপনি অল্প ওই 4 আঙ্গুল পরিমাণ ভাসায় রাখবেন, তখন হিট হবে খুব দ্রুত এবং হবে, মাছ হবে। তো এই হচ্ছে পুকুরের যে আমরা যে মাছ ধরতে যাই, এখানে খাড়া বাসা যারাই খেলেন তারা এইভাবে বিষয়গুলো মাথায় রেখে তারপরে আপনারা ওইখানে খেলবেন, অবশ্যই মাছ পাবেন। তো যাই হোক, এখানে আরও কিছু বিষয় আছে, যেমন যখন আপনার মাছ একটা হিট হয়েছে, দেখেন এখানে একটা মাছ হিট হওয়ার পরে আপনার অনেক সময় বসে থাকা লাগতে পারে, আবার কখন আসবে, কারণ একটা মাছ যখন হিট হয় তখন ওইখানে একটু নড়াচড়া পড়ে, যার কারণে মাছ ভয় পায়, ভয় পাওয়ার কারণে ওখান থেকে সরে যায়। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই ছিটানি যখন আপনি দেবেন, প্রথমবার যখন দেবেন তখন 4-5 মুঠ মেরে দেবেন, আপনার স্পটে মেরে দেবেন, কিন্তু এখানে গভীরতা যেন ঠিকঠাক থাকে আর গ্যাঞ্জামটা যেন না থাকে। তো 4-5 মুঠ আগে প্রথমে মেরে মেরে নেবেন, তারপরে একটা করে মাছ ধরবেন, যেই ধরছেন আবার অল্প চারটা, তখন অল্প করে একটু ছিটিয়ে দিবেন, কারণ এগুলো মাছ এইরকম খাবার বা এরকম ইয়াতে অভ্যস্ত। অনেক যেরকম চাষের পুকুর আছে যেখানে ভাসা ফিড ব্যবহার করা হয়, সরাসরি ঢিলাই দেওয়া হয়, তখন কিন্তু অনেক মাছ এখানে চলে আসে। এটা হচ্ছে ওদের নিয়মের মধ্যে পড়ে গেছে এরকম বিষয়টা। অন্য অন্য যে পুকুর আছে যেগুলোতে এই ধরনের খাবারই ব্যবহার করা হয় না, তারপরেও আপনি এইভাবে ছিটানি দেবেন, কারণ একটা মাছ ধরলে মাছগুলো আবার সরে যাবে, আবার ছিটানি দেবেন, আবার আসবে, আবার আসবে এবং আপনি টের পাবেন, কারণ ওইখানে বায়ু কুঠুরি ওরা এই ওগুলোকে আপনারা কি বলেন, এই নিচ থেকে মানে বায়ু কুঠুরিগুলো ওঠানো, অর্থাৎ আমরা অনেক সময় এরকম ইয়াতেই আমরা জানি যে বায়ু কুঠুরি। তো যাই হোক, ও যখন এসে এখানে নাড়াচাড়া দেবে তখনই বায়ু কুঠুরি উঠবে এবং ওখানে আমরা বলি যে ভাঙতেছে বা ইয়াতে ওই কচুরিগুলো ভাঙতেছে, ওইখানে আসছে আর কি, নিচের গাতগুলো ভাঙতেছে। এটা ভাঙলে বোঝা যায় অনেক বায়ু কুঠুরি ওঠে এবং কয়েক জায়গায় মানে অনেকগুলো মাছ একসাথে চলে আসছে এরকম। এটা আমি সরাসরি একটা ভিডিওতে দেখাই দিব, যদি সুযোগ পাই আবার বসার, তো অবশ্যই এটা দেখিয়ে দিব। একটা করে ধরবেন, অল্প করে আবার ছিটানি দেবেন, আবার একটা ধরছেন, আবার একটু ছিটানি দেবেন। দেখবেন এইভাবে দিতে দিতে যে মাছ যেই জায়গায় একদম এক জায়গায় জড়ো হয়ে যাবে, যাই হোক তখন একটা করে মাছ উঠাবেন, আর ছিটানি দেওয়ার পরেও মাছগুলো তারপরেও আবার আসবে, কারণ অভ্যস্ত হয়ে গেছে, ওই সময়ের মধ্যে অভ্যস্ত হয়ে গেছে বা খাবার পাচ্ছে, এরকম বিষয়। তো এখন আমরা ছিটানিটা তৈরি করব এবং কিভাবে তৈরি করব আমরা দেখি, এবং এই যে ইয়াটা যে করব টোপটাও গেঁথে দেখাবো কিভাবে গাঁথবেন, মানে সরাসরি ফিট। আর অবশ্যই ফিটের পাশাপাশি আপনারা কেঁচো ইউজ করবেন। এখানে কিন্তু কেঁচো ইউজ করলে দুইটা ফ্যাসিলিটি পাবেন, কেঁচো এবং ফিট। একটা হচ্ছে যদি ফিট খায় তাহলে শুধু ফিট ব্যবহার করবেন, দুই কাটা ব্যবহার করলে। আর যদি মনে করেন কেঁচো খায় শুধু কেঁচো ব্যবহার করবেন। এখানে কিন্তু বোঝা যাবে, কারণ কেঁচোটা ছাড়বে না, আপনি একটা মাছ হিট করলেও কেঁচোটা থেকে যাবে, অর্থাৎ আপনি বুঝলেন যে কেঁচোটা খায় নাই, ফিটটা খাইছে, অর্থাৎ আপনি তখন শুধু ফিটটা ব্যবহার করতেছেন। আবার দেখলেন যে আপনি কেঁচোটাতে হিট হয়েছে কিন্তু ফিটেরটা হিট হয়নি, অর্থাৎ তখন কেঁচোটাই ব্যবহার করবেন। এইভাবে করবেন। আপনার অন্য অন্য টোপও যদি ট্রাই করার থাকে তো এইভাবে ট্রাই করবেন। তো চলেন এখন আমরা এই যে ভাসা ফিটটা বড়শিতে গাঁথবো এবং এখন ওটা কীরকম পরিস্থিতি হয়েছে এই জিনিসটাও দেখব এবং সিটানিটাও তৈরি করব। তো সিটানিটা তৈরি করতে করতে কি কি ইকুইপমেন্ট লাগবে, কীভাবে তৈরি করবেন, চলুন আমরা একটু দেখে নিই।
তো বন্ধুরা, এখন আমরা সিটানিটা তৈরি করব। তাই বরাবরের মতো আমি আমার এই বাটিটা নিলাম, নেওয়ার পরে এই যে অল্প করে আমি তৈরি করে দেখাচ্ছি। এটা হচ্ছে মুরগির ফিট, আমি এই ফিটটা নিলাম।
এটা হচ্ছে গমের ভুসি, আমি ভুসিটা নিলাম, এটা কিন্তু গমের ভুসি, ভালো করে দেখে নেন, এটা হচ্ছে গমের ভুসি। তো আমি ভুসিটা নিলাম। এরপরে কিছু ভাসা ফিটও দিয়ে দিলাম, অল্প কিছু, অল্প পরিমাণে ভাসা ফিট আমি এখানে দিয়ে দিলাম। তো এটা হচ্ছে আপনাদের প্রয়োজন অনুযায়ী, আমি কিন্তু আরও বেশি করে বানাইতাম যদি আমি মাছ ধরতে যাইতাম। তো যাই হোক, আপনারা আপনাদের পরিমাণ মতো বানাই নেবেন। এখন এর সাথে কি পরিমাণ চার ব্যবহার করবেন এই জিনিসটাই হচ্ছে ডিফিকাল্ট একটা ব্যাপার, অনেকেই মনে করেন, কিন্তু এটা সহজ ব্যাপার। যে পর্যন্ত চার আপনি যে পর্যন্ত ব্যবহার করবেন, মানে যতটুকু পর্যন্ত ব্যবহার করলে ভালো হয়। দেখেন পিঁপড়া উঠে গেছে, আমি রেখে দিয়েছিলাম, ভুসির মধ্যে উঠছে আর কি। তো যাই হোক, তো এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে চার নিতে থাকবেন। এই যে আমি চার নিলাম, হ্যাঁ আমি এই চারটা নিলাম, চার নিয়ে আমি এখানে মাখাবো। তো এটা কিভাবে, এটা যে এই যে মাখাচ্ছি এখন সেটা এটা কেমনে হবে? এখন মনে করেন এই যে আমি মাখানোর পরেও দেখতেছি যে বেশি আঠালো আঠালো হয়ে আছে, এটা সিটানির মধ্যে পড়ে না। তো সেক্ষেত্রে যখন এইরকম আঠা আঠা থাকবে, এটা কিন্তু সিটানির মধ্যে পড়তেছে না। তো সেক্ষেত্রে আমি আবার অল্প কিছু ভুসি দিব, বা আমি অল্প কিছু মুরগির ফিট আবার এখানে মিক্সড করব এবং এই যে এইভাবে মাখাবো, এইভাবে মাখাবেন। দেখেন এখন কিন্তু ঝরঝরা হয়ে গেছে। এই যে এখন এটা সিটানিতে রূপান্তর হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে এখন সিটানি হয়েছে। তো যাই হোক, এই সিটানি এইভাবে নিয়ে আগে স্পটে গিয়ে 4-5 মুঠো আগে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে তারপরে অল্প করে ছেটাবেন, মাছ ধরবেন ছেটাবেন, মাছ ধরবেন অল্প করে ছেটাবেন। এইভাবে আপনারা যতটুকু বানাই নিতে পারেন, কেজি খানেক করে বানাই নেবেন, সমস্যা নাই। আমি এই যতটুকু পরিমাণ বানালাম জাস্ট আপনাদের দেখানোর জন্য এতটুকু পরিমাণ বানালাম। তো এই হচ্ছে বিষয়টা, এই সিটানি বানানোর বিষয়টা হচ্ছে এরকম। এখানে কি কি থাকবে? এখানে থাকবে হচ্ছে গমের ভুসি, মুরগির ফিট আর কিছু ভাসা ফিটও এর মধ্যে মিক্সড করে দিয়ে দেবেন। তো এটাই হচ্ছে মূলত সিটানি। তো সিটানিও আমাদের তৈরি হয়ে গেল। এবার আমরা দেখব হচ্ছে টোপটা কিভাবে গাঁথবেন। এবার আমরা দেখি ওটা কতটুকু প্রস্তুত হলো। আমরা এবার টোপটা গাঁথা দেখব হচ্ছে এই ভাসা ফিটের টোপটা। তো বন্ধুরা, এখন আমরা দেখি যে আমাদের এই ভাসা ফিটটা কতটুকু প্রস্তুত হলো। এই যে বড়শি নিয়ে নিছি, আপনাদের একদম গেঁথে দেখাই দিব। তো এইভাবে কিন্তু আপনি যতক্ষণ মাছ ধরবেন ততক্ষণ কিন্তু এইভাবে ভেজা গামছা দিয়ে ভিজিয়ে রাখতে হবে, না হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, আপনি কিন্তু বড়শিতে গাঁথতে পারবেন না। এই দেখেন, এই যে আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে, আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে এবং নরমও হয়েছে, ভেতরেও আর শক্ত নেই। অর্থাৎ এখন এটা গাঁথার জন্য প্রস্তুত। আমি একটু আপনাদের কাছে এনে দেখাই, এই যে দেখেন, এই যে। তো এবার আমরা দেখি যে গাঁথা যায় কিনা বড়শিতে, দেখে গাঁথলে ফাটে কিনা। এটা কিন্তু খুব সাবধানতার সাথে আপনাকে গাঁথতে হবে এবং খুব জোরে সোরে গাঁথা যাবে না, মানে খুব তাড়াহুড়া করে গাঁথা যাবে না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এই এতটুকু গাঁথার পরে পরে আবার আরেকটা নেবেন, আরেকটা নিয়ে হালকা এইভাবে ধরবেন, মাছ বরাবর, কিন্তু মাছ বরাবর হালকা করে চাপ দেবেন।
এটাও ঢুকে গেছে। যাই হোক, এইবার এই যে বড়শি যে এই যে বাঁকটা আছে, এই যে আপনারা দেখেন এই বড়শি যে এই যে বাঁকটা আছে এইখানেই কিন্তু মূলত ফেটে যায়। তো এইখানে একটু সাবধানতার সাথে ধীরে ধীরে হালকাভাবে ঘুরিয়ে উঠাবেন, এইভাবে হালকাভাবে ঘুরিয়ে উঠাবেন, এইভাবে শুধু গাঁথতে থাকেন হালকা হালকা করে। এই যে মূলত এটার কাজ হচ্ছে, এটা যে ফুল বড়শি যে একদম ভরে দিতে হবে তা কিন্তু না, এইভাবেও আপনারা দিতে পারেন, যে কটা করে গাঁথতে পারেন। এটা একটু ডিফিকাল্ট হবে প্রথম প্রথম, পরে কিন্তু আপনি বড়শি ভরেও দিতে পারবেন একদম পারফেক্টলি যদি ভিজে। আমার এখানে এখনও পারফেক্টলি ভিজে নাই, আর একটু সময় লাগবে। পারফেক্টলি ভিজলে পারে একদম আপনি এই বড়শি পুরো পুরা করে দিতে পারবেন এবং এই ফিটে ভালো হিট পাবেন। তো যাই হোক, এইভাবে আপনারা ফিটটা গেঁথে নেবেন। তা চলুন আমরা স্টুডিওতে ফিরে যাই।
তো যাই হোক, এখানে টোটাল বিষয়টা আমি কিন্তু এক্সপ্লেন করলাম। আশা করি এরপরেও আপনাদের এটা নিয়ে কোনো সমস্যা থাকার কথা না। তারপরেও যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এটার সমাধান নিয়ে আসব। আর এইসব প্রাকৃতিক বিষয়ে ভাই টিপস দিতে গেলে অনেক ঝামেলা ভাই, কারণ আপনি তো মানে আমার কোনো কিছু নিচ্ছেন না, আপনার প্রাকৃতিকভাবে মাছ ধরবেন বা অন্য অন্য কিছু বা অন্য পন্থা অবলম্বন করে মাছ ধরবেন, এটা তো আমরা চাই না ভাই। আমরা চাই আপনারা আমাদের চার ব্যবহার করেন, আমাদের চার ব্যবহার করেন, আমাদের চার ছাড়া কখনোই মাছ ধরবে না, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওতে একটা লাইক দেবেন যদি ভালো লাগে, আর ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।